আমি সাধারণত যেটা করি প্রতি বছর জাস্ট অভিজ্ঞতা শেয়ার করা আমরা চাইলে কামল করতে পারি যে কোনো একটা গরিব পরিবারকে বা বেছে নিয়ে সে পরিবারে যা যা মূল খাদ্য আছে হয়তো ধরুন দশ কেজি চাউল দুইটা মুরগি কিছু শ্যামাই কিছু চিনি যা যা ঈদের দিন একটা পরিবারে লাগে এক দুই কেজি আতব চাল সব কিছু কিনে একটা পরিবারকে সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া ইসলাম আপনাকে এটা বাধ্য করে না এটা নিজে থেকে আপনি আরও বাড়িয়ে দিলেন যাতে করে একটা পরিবার ঈদের দিন খুব আনন্দ করে খেতে পারে এই সুযোগ আছে এখন আমরা ফিতরা টাকা দিয়ে দিলে যা আদায় হবে কিনা নাকি খাদ্যই দিতে হবে এটা নিয়ে আমরা বিশেষ করে যেইভাবে কড়াকড়ি করি এবং যেভাবে বাড়াবাড়ি করি এটা কোনো কোনো ক্ষেত্রে সীমালঙ্গনের পর্যায়ে চলে যায় এটা আমাদের করা উচিত না যেখানে ইমামদের ফকিহদের মুস্তাহিদগণের একাধিক গবেষণা আছে একাধিক মত আছে এবং বিশেষ করে দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো গরিবের জন্য কোনটা বেশি উপযোগী সেটা মাথায় রাখা আমি সৌদি আরবে দেখেছি সেখানে সাধারণত সবাই খাদ্য দিয়েই দেয় নগদ টাকা দিয়ে দেওয়ার কালচার নাই কারণ সেখানকার অলামায় ক্রামের ফতোয়া হল নগদ টাকা দিয়ে আদায় করলে সে আদায় হবে না তো যার কারণে তারা খাদ্য দিয়েই দেয় সবাই এই খাদ্য দিয়ে দেওয়ার ফলে যেটা হয় চাউলের বস্তা থাকে তিন কেজির বিভিন্ন প্যাকেজ থাকে একটা ফ্যামিলির কয়জন মেম্বার সেই অনুযায়ী প্যাকেজ করা থাকে সকল সুপার শপে রমজানের শেষের দিকে শেষ 10 দিনে এসে এই ফিত্রার চাউল ভরে যায় সব দোকানগুলোতে মানুষ কিনে কিনে সেগুলা দেয় তো সেখানে এমনি গরীবের সংখ্যা কম আবার দেখা যায় সবাই মিলে এক আইটেম দেয় চাল তো এরকম অনেক গরিব আছে যে পিকআপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিকআপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিকআপের ডালা খুলে দেয় দিয়া মহিলা বসে গেছে সবাই ওই দোকান থেকে চাল কিনে কিনে তার পিক আপে ফেলতেছে তো পিকআপটা ফুল হয়ে গেল সে বাসা যায় নামায় আনতেছে আবার নিয়ে তো পরে দেখা গেছে এত চাল কি করবে সে তো ওখানে প্রবাসী বাঙালি ইন্ডিয়ান যারা থাকে তারা দেখা যায় ওই দানকারী হয়তো বিশিয়াল দিয়ে চালটা কিনে দিল ওই মহিলা সেটা পাঁচ সাত রিয়াল আট রিয়াল যা পাইল বিক্রি করে দিল তাহলে এটা দেখি গরিবের লাভ হলো না ক্ষতি হলো গরিবের তো লাভ হলো না তো এইরকম পরিস্থিতি কিন্তু এটা কিন্তু বাস্তবতা যখন সবাই মিলে একটা আইটেম দিবে তখন কি হবে গরিবের প্রয়োজন করুন হবে না গরিব আর মধ্য অর্ধেক দামে পাবে তো সেই বাস্তবতা মাথায় রেখে যদি মূল্য দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় অনেক ইমানদের মতে আদায় হবে মা আবু রহমতুল্লা সহ আর অনেক ইমানদের মতে আদায় হবে এবং তাবিদের মধ্যে সমতা হাসান বসরি রহমা উল্লাহ গতকাল রাতে আমি দেখেছি উনি সহ আর অনেক বড় বড় তাবিদের মত যে গরিবের জন্য যেটা বেশি উপযোগী সেটা দিলে আদায় হবে এখানে উদ্দেশ্য হল গরিবকে উপকৃত করা যদিও মূল উদ্দেশ্য খাদ্য দান কর্মসূচি কিন্তু আমি নিজে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ যে খাবারটাই দেই কিন্তু তার নিট কি আছে সেটা যাতে পরিপূর্ণভাবে ফিল আপ হয় সেভাবে দেওয়ার চেষ্টা করি তো যাই হোক আমরা আমাদের আশেপাশে গরিব দুঃখীদের প্রতি লক্ষ্য রাখবো বিশেষ করে আমি এর আগে আপনাদেরকে একটা আহ্বান করেছিলাম আমরা এই বছর যে সময়টা পার করছি সময়টা খুবই কঠিন এবং কষ্টের দেশীয় এবং বৈশ্বিক মন্দা পরিস্থিতির কারণে নানা কারণে আমার দেশে বিশেষ করে কাঠফাটা রোদ চলছে বছরের সবচেয়ে বেশি উত্তাপ চলছে গতকালকে বোধহয় উনপঞ্চাশ উনচল্লিশ ডিগ্রি ছিল ঢাকায় চুয়াডাঙ্গার দিকে হয় চুয়াল্লিশ ডিগ্রি উঠেছে এবং গতকাল আজকে বছরের সবচাইতে তাপ উত্তাপ এর সময় আমরা পার করছি খেটে খাওয়া মানুষগুলো বাইরে কাজ করতে পারছে না এমনি মন্দা পরিস্থিতি দুই টাকা জিনিসের দাম চার টাকা সব মিলে মানুষের খুব কষ্টের মধ্যে দিন আতিপাত করছে তো এই সময়টাতে আমাদের আশপাশটাকে একটু আমরা খেয়াল করি আমরা নিজেরা শুধু গুরিভোজ না করি আশপাশটাকে খেয়াল করি অনেক মধ্যবিত্ত অন্যান্য মধ্যবিত্ত আছেন যারা মানুষের কাছে হাত পাততেও পারেন না মুখ ফুটে বলতেও পারেন না আবার কষ্ট শহবার মতো অবস্থাও নেই আমাদের দায়িত্ব হলো। আমাদের আশপাশটাতে খেয়াল করা যে আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে অনেকে শুধুমাত্র আত্মীয় স্বজন দেখে দেখা দেয় আত্মীয় স্বজনকে অগ্রাধিকার দিবেন এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সমস্যা নেই কিন্তু আত্মীয় স্বজনের পাশাপাশি প্রতিবেশীদের প্রতি আমাদের বিশেষ খেয়াল থাকতে হবে সেটা আমরা যেন করার চেষ্টা করি আর আমাদের সবাইকে তফিক দান করুন